নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে বেড়াতে বেড়াতে চলে এলাম হেরিয়াতে, পূর্ব মেদিনীপুর হেরিয়ার কাছাকাছি উত্তর কলমদান রয়েছি আমি সামন্ত বক্স ক্যাবিনেট অর্থাৎ এসসি ক্যাবিনেট সেন্টার। আর এখানে এসে আজকে দেখলাম বিপুল বক্সের সমাহার। তো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে চলেছি এই ক্যাবিনেট সেন্টারের লেটেস্ট কী কী মডেল তৈরি হচ্ছে এবং কী কী আপগ্রেড রয়েছে এবং কী কী বক্সের সেট রয়েছে। তো এসে যেটা দেখলাম যেখানে বড় বক্সের তুলনায় ছোট বক্সের রেওয়াজটা একটু বেশি, মানে ছোট বক্স বেশি তৈরি করা হচ্ছে। তো আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কন্টিনিউ ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস আপনারা জানতে পারবেন। তো দেখুন, ছোট বলতে কারণ এখন 4-4 সেট কিন্তু হচ্ছে, মাঠে রয়েছে, বাট 4-4 সেট যদি একটা হয় তো 2-3 সেট চারটে হচ্ছে, যেটা আমি দেখতে পেলাম। তো ফার্স্ট আমার কাছে দেখুন একটা কিন্তু ছোট্ট ক্যাবিনেট রয়েছে। আচ্ছা, এটা ব্যাক সাইড, ওকে। তো এটা হচ্ছে 12 ইঞ্চি, ওকে বন্ধুরা। তো 12 ইঞ্চির মধ্যে সম্ভবত ডাইনামিক মিডের স্ট্রাকচার, 12 ইঞ্চি ডাইনামিক মিড। তো এখানে একটা হয়েছে, এখানে একটা রয়েছে। আর অ্যাকচুয়ালি ক্যাবিনেট সেন্টার আমি একদম ফার্স্ট সকালে ভিডিওটা বানাচ্ছি, তাই এখনও দাদারা কাজে আসেনি। তো দেখুন একদম পুরো ক্যাবিনেট সেন্টারে কিন্তু ক্যাবিনেট তৈরি হচ্ছে। আর এই সাইডটাই মেনলি তৈরি হচ্ছে 2 RCF, অর্থাৎ 18 ইঞ্চি 2 RCF base, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, ঠিক আছে। আর এর সাথে ম্যাচিং 2 এর মিড, এগুলো হচ্ছে প্রফেশনাল যে JBL, তো সেই JBL-এরই মতো সেম কিন্তু। আর এর কালার কিন্তু পেন্ট কালার যেটা, ঠিক আছে, তো সে ধরনের কালার। তো এই হচ্ছে ক্যাবিনেট সেন্টার। তো চলুন আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টোটালটা রিভিউ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে এখন কী কী আপডেট চলছে এবং কী কী পাওয়া যাচ্ছে। আর অবশ্যই ক্যাবিনেট সেন্টারের ফোন নম্বর থাকছে, আপনাদের যদি পুরনো নতুন যে কোনো ক্যাবিনেট প্রয়োজন হয় আপনারা ওই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখে নিন। যেটা বলছিলাম যে থ্রির মিড, অর্থাৎ মিডের যে স্টাইল দেখুন, এটা হচ্ছে সব থেকে মানে ট্রেন্ডিং মিড যাকে বলা হয়, মানে এই মডেলটা সব থেকে ফেমাস, কারণ নিচে দুটো স্পিকার থাকে হেলানো, অর্থাৎ RCF স্টাইলে থাকে, আর ওপরটা থাকে স্ট্রেট স্টাইলে। তো এই থ্রি মিড এটা কিন্তু খুব ইউজেবল, অনেকেই ব্যবহার করেন এবং প্রচুর তৈরি হয় এবং এর রেজাল্ট কিন্তু খুবই ভালো। আর তার সাথে যেটা বলছিলাম বন্ধুদেরকে যে ডুয়েল টপ JBL, অর্থাৎ ওই যে ডুয়েল বেসগুলো দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি, ওর সাথে কিন্তু এই 15 ইঞ্চি ডবল JBLগুলো কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা হয়। আর <clears throat> এখানে কিন্তু রয়েছে <clears throat> বিশাল বড় বড় ক্যাবিনেট, ঠিক আছে, 18 ইঞ্চি ফোরের <clears throat> cabinet, এখানে নেট রয়েছে, অর্থাৎ কাজ কিন্তু কন্টিনিউ চলছে। তো আসুন আমি এগুলো একটু ভালো করে দেখাই। একটা খোলা আছে, একদম। তো এই হচ্ছে আরসিএফ স্টাইলের বেস, মানে প্রফেশনাল বেস যেগুলো হয়, ঠিক আছে? তো প্রোগ্রাম করার জন্য এদের এয়ার পাস দেখুন মিডিলে হয় বন্ধুরা, ঠিক আছে? দুই স্পিকার দু সাইডে থাকে আর মিডিলে এয়ার পাস আরসিএফ স্টাইলের। আর এখানে কিন্তু ক্যাবিনেট খুব ভালোভাবে তৈরি করা হয় যত্ন সহকারে, কালার ফিনিশিং দেখুন, ঠিক আছে? আর এটা কিন্তু ব্ল্যাকের উপরে করেছে, কারণ এটা প্রফেশনাল। আর এর কাভার কিন্তু ব্ল্যাক হবে, ওই যে ওখানে রয়েছে ওই রকম স্টাইলের কাভার দেওয়া হবে। তো <coughs> আচ্ছা, নেটের কোয়ালিটি আপনারা দেখে নিন। তো এ হচ্ছে বাস ডবল আর শেপ, এক পিস রয়েছে, দু পিস রয়েছে, তিন পিস রয়েছে, চারটা রয়েছে। আর এদিকটায় যদি যাই, যেটা বলছিলাম, ওদিকে তো ছোটো ছোটো মিড বক্স তৈরি হচ্ছে 12 ইঞ্চি। এইখানটায় কিন্তু স্ট্রাকচার রেডি হচ্ছে, এদিকে কাঠ সরঞ্জাম সব কিছু রয়েছে এবং কালার করার জন্য সব কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে। আর এখানটা কিন্তু বিভিন্ন ডিজাইন অনুযায়ী জেবিএল এর সম্ভবত এই কাটিংগুলো, তার সাথে পার্টিশন এগুলো, বিভিন্ন বাটাম, প্লাইউড সব দেখতে পাচ্ছেন, ডাওয়ার্স আলট্রা, ঠিক আছে? তো এই ধরনের খুব ভালো। আর প্লাইয়ের কোর আপনারা দেখুন, রেড কোর প্লাই কিন্তু, ঠিক আছে? দেখুন রেড কোর প্লাই দিয়ে কিন্তু কাজ চলছে। তো যে দাদারা মানে ক্যাবিনেট যারা চেনেন তারা বুঝতে পারবেন যে কী ধরনের প্লাইউড দিয়ে কাজ হচ্ছে। তো এবারে বিভিন্ন বাজেটের রয়েছে, কারো স্পেশাল মাল থাকে সেটাকে একটু ভালো ক্যাবিনেট দিয়ে করা হয়, অর্থাৎ ভালো প্লাই দিয়ে করা হয়। আর এদিকটায় রয়েছে পুরনো বক্সের সম্ভার, দেখতে পাচ্ছেন ত্রিপল চাপা দেওয়া রয়েছে অলরেডি। তো এখানটায় সিঙ্গেল বেস পাবেন, ডবল টপ পাবেন। আমার এর আগে একটা ভিডিও রয়েছে পুরনো বক্সের, সেটা দেখে নেবেন, আপনারা বুঝতে পারবেন। তো সর্বমোট ক্যাবিনেট সেন্টার কিন্তু অনেক বক্সই রয়েছে। আর ওই মাঠের মধ্যে রয়েছে কিন্তু ফোরের পপ। তো চলুন ওই মাঠে একটু যাই, তারপর দাদাদের কিন্তু একটা কাভার সেন্টার রয়েছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই মাঠটার মধ্যে রয়েছে কিন্তু ফোরের পপ বেস, দেখুন এখানে দু পিস, ওখানে দু পিস, বৃষ্টি হয়েছিল সেই কারণে চাপা দেওয়া রয়েছে। তো দু পিস দু পিস চার পিস কিন্তু ফোরের পপ রয়েছে। আর এখানে দাদার বাড়ি এবং তার সাথে কিন্তু ক্যাবিনেট সেন্টার। তো চলুন আমি এবারে যে কারখানা রয়েছে, অর্থাৎ কাভার তৈরি হয়, সেই কারখানা সেন্টারটা আপনাদেরকে, মিস্ত্রিরা কিন্তু অলরেডি আমি ভিডিও বানাতে বানাতে চলে এসেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো হালকা বৃষ্টি পড়েছিল, ওদের ডিস্টার্ব, তাই ত্রিপল চাপাতে রয়েছে। তো তবু আমি দেখাবো আপনাদেরকে হালকা করে একটু তুলে। দেখুন এই ভেতরটাতে কিন্তু একদম মানে dual base, single base, double top, RCF style, V model, everything, এইগুলো সবই এখানে একটা পুরো টোটাল সেট আপ রয়েছে। দেখুন একদম একটা কমপ্লিট সেট আপ, ঠিক আছে। কমপ্লিট সেট আপ বলতে ওপর রয়েছে ডবল টপ, ঠিক আছে, আর নিচে রয়েছে ডবল বেস, অর্থাৎ নিচেরগুলো 2 15, ওপরেগুলো না সরি নিচেরগুলো 18 ইঞ্চি, ওপরেগুলো 15 ইঞ্চি, মানে চারটে টপ আর এখানে চারটে ডবল বেস। এটা কমপ্লিট একটা ফুল সেট আপ। যদি আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে স্ট্রেট ফ্রন্ট লোডেড স্পিকার থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে ক্যাবিনেট, অলরেডি কিন্তু এখানে চাপা দেওয়া রয়েছে। ওইদিকে একটা স্তূপ, এদিকে একটা স্তূপ, মানে প্রচুর প্রচুর ক্যাবিনেট রয়েছে। আপনারা যদি আসেন তো এখানে দেখবেন, পছন্দ করবেন, রেট করে কিন্তু দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর তার সাথে দেখিয়ে দিই, এখানে কিন্তু অরিজিনাল কাভার তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কত গাদ হয়ে রয়েছে। আর এটা হচ্ছে কাভার সেন্টার, তার সাথে তারা ক্রসওভার তৈরি করেন, তার সাথে রিপেয়ারিং করেন, সব কিছুই হয়। ওকে, তো আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে ক্রসওভারের নতুন আপডেট এসেছে, প্রেশার বোর্ড যেটাকে বলেন, সেই প্রেশার বোর্ড কিন্তু আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমি একটি ভিডিও ক্লিপ রয়েছে এই পুরনো বক্সের ক্যাবিনেট, সেটা এর সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নিন, তাহলে পুরনো বক্সগুলো বুঝতে পারবেন যে কী কী মডেল রয়েছে। ওকে, আর যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই ফোন করবেন। এখানে দেখতে পাচ্ছেন কাভার কিন্তু তৈরি হচ্ছে। ধন্যবাদ, কাভার তৈরি হচ্ছে?
হ্যাঁ, তৈরি হচ্ছে।
আচ্ছা, তো সমস্ত রকম বক্সের কিন্তু কাভার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেশিনে কিন্তু এখানে তৈরি হচ্ছে। এদিকেও একটা মেশিন রয়েছে, দাদারা এখনও কাজে আসেনি। আর এদিকেও একটা মেশিন রয়েছে। আপডেট আছে এখন নতুন পপের জন্য স্পেশাল,
হ্যাঁ, অবশ্যই আপডেট আছে, একদম স্পেশাল আপডেট আছে।
ঠিক আছে। তো চলুন আমরা একটি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর ও দাদা কিন্তু নিজেই সমস্ত ক্রসওভার তৈরি করেন, তো কাজের মধ্যে রয়েছেন। তো বন্ধুরা যদি প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বার থাকছে এসি ক্যাবিনেট, এবং আপনারা পুরোনো বক্স, নতুন box, crossover, speaker, amplifier, everything কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখা বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।